আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব আশুরা সম্পর্কে। আশুরা কি? আশুরা শব্দটি এসেছে আরবি শব্দ আশারা থেকে, যার অর্থ 10, অর্থাৎ মহরম মাসের 10 তারিখকে বলা হয় আশুরা। আশুরার তাৎপর্যপূর্ণ ইতিহাস। ১. হজরত মুসা আলাইহিসসালাম এর বিজয়। আশুরার দিনেই আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে নীল নদে ডুবিয়ে ধ্বংস করেছিলেন। ২. নূহ আলাইহিসসালাম এর নৌকার অবতরণ। এই দিনেই হজরত নূহ আলাইহিসসালাম এর নৌকা দীর্ঘ বন্যার পর জুদি পাহাড়ে অবতরণ করেন। ৩. হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর শাহাদাত। ইসলামের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর কারবালার মর্মান্তিক শাহাদাতও আশুরার দিনেই ঘটে, 10 মহরম 61 হিজরি। এটি আমাদের কাদায় সচেতন করে, ন্যায় ও সত্যের জন্য প্রাণ দেওয়ার শিক্ষা দেয়। এভাবে নবী রসুলদের হযরত আদম আলাইহিসসালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অগণিত ঘটনা সব এই প্রায় 10ই মহরম ঘটে থাকে। হাদিস দ্বারা আশুরার রোজার গুরুত্ব। ১. গুনাহ মোচনের আশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী আশুরার রোজার আগের বছরের গুনাহসমূহ মাফ করে দেয়। সহিহ মুসলিম। ২. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। নবীজি যখন মদিনায় আগমন করেন তখন দেখেন ইহুদিরা আশুরা রোজা রাখে। তিনি জিজ্ঞেস করলেন, কেন তারা রোজা রাখেন? তারা বলল, এই দিনে আল্লাহ মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলকে রক্ষা করেছিলেন। তখন তিনি বললেন, আমরা মুসার চেয়ে বেশি তার অনুসরী। এরপর তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবাদেরও নির্দেশ দিলেন। বুখারী ও মুসলিম। রোজা রাখার সঠিক নিয়ম: একদিন নয়, বরং 2 দিন রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং তার সঙ্গে আরেকটি দিন যুক্ত করো, 9 অথবা 11 তারিখ। মুসনাদে আহমদ। অর্থাৎ রোজা রাখার পদ্ধতি 9 ও 10 মহরম অথবা 10 ও 11 মহরম। অর্থাৎ এবছর 5 ও 6 জুলাই অথবা 6 ও 7 জুলাই। একমাত্র 10 তারিখ রাখলে রোজা আদায় হবে ইনশাআল্লাহ, কিন্তু 2 দিন রাখা বেশি ফজিলতপূর্ণ।
বর্তমান সময়ের শিক্ষা। আশুরা আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস, সত্যের পথে দৃঢ় থাকা, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান, এই সব কিছুর শিক্ষা দেয়। আমরা যেন কেবল শোক নয়, আশুরার রোজা ও আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হই। পরিশেষে আশুরার রোজা একটি গুরুত্বপূর্ণ ইবাদত ও স্মরণীয় ঘটনার প্রতীক। এটি শুধু রোজা রাখার দিন নয়, বরং ইতিহাস, শিক্ষা, ত্যাগ ও আত্মশুদ্ধির দিন। প্রতিটি মুসলমানের উচিত এদিনকে যথাযথ গুরুত্বের সঙ্গে পালন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। জাযাকাল্লাহ খয়রান।